So hello friend, welcome back to another video. তো প্রিন্সের শুটিং এই মুহূর্তে কোথায় চলছে? তো দেখো, প্রিন্সের শুটিং কোথায় চলছে না চলছে সেইগুলো নিয়ে এক্স্যাক্ট লোকেশান তো বলাটা মানে ঠিক নয়, বাট একটা লোকেশান বলতে পারি, কারণ অলরেডি কিন্তু শুটিং ডান সেখানে। প্রিন্সের আলিপুর, কলকাতা আলিপুর জেল যে মিউজিয়ামটা আছে, সেই মিউজিয়ামের মধ্যে একটা কিন্তু অ্যাকশান সিকোয়েন্স শ্যুট করা হয়েছে। তো তোমরা বুঝতে পারছো যে একটা প্রপার জায়গাতে অ্যাকশান সিন শ্যুট করতে গেলে সেখানে কিন্তু একদমই মানে আগে মানে খুব আগাম লেভেলে কিন্তু সেই জিনিসগুলোকে রেকি করে যেতে হয়, প্রপার তাদেরকে হোমওয়ার্ক করতে হয়। যেহেতু কমার্শিয়াল সিনেমা, 30-40 দিনের মধ্যে এটাকে শ্যুট করতে হবে, তো তাদেরকে কিন্তু ওই সময় এসে মানে শুটিং সেটে এসে তারা কিন্তু আর লোকেশান খুঁজতে বেরোবে না। তো বুঝতে পারছো যে প্রিন্সের টিমের হোমওয়ার্ক কী লেভেলের ছিল এবং তারা কোথায় কোথায় এই সিনেমাটা নিয়ে, তাদের সিনেমাটাকে নিয়ে ভাবনা চিন্তা করেছে। তারা শ্রীলঙ্কার কোন কোন জায়গায় শ্যুট করেছে, তারা কলকাতার কোন কোন জায়গায় রেকি করে গেছে, তারা নর্থ বেঙ্গলের কোন কোন জায়গায় রেকি করে গেছে, ইভেন তো তারা মুম্বাই, হায়দ্রাবাদ এই সমস্ত জায়গাতেও রেকি করেছিল। তো বোঝা যাচ্ছে যে এই টিম বা এই মানে সিনেমা, এটা একটা আলাদা স্ট্যান্ডার্ডের সিনেমা। আমি বারবার একটা কথা সবসময় বলছি যে প্রিন্স কিন্তু মানে আফটার রিলিজ এই প্রি প্রোডাকশান বা এই যে কীভাবে শুটিং হয়েছিল এই কথাগুলো কিন্তু কেউ মনে রাখবে না। আলটিমেটলি যেটা মনে রাখা হয় সেটা হচ্ছে যে ছবিটা কেমন, এবং সবচেয়ে বেশি যেটা মনে রাখা হয় ছবিটা বক্স অফিসে চলেছিল কিনা। কারণ আমি এই জিনিসটা পার্সোনালি এই লেভেলে ফিল করি, কারণ তাণ্ডব কিন্তু ছবি হিসাবে দুর্দান্ত, সেটা আজ থেকে 2-3 বছর পর কিন্তু লোক বলবে হ্যাঁ তাণ্ডব কালেকশানের দিক থেকে পিছিয়ে ছিল বলে এখন তাণ্ডবকে নিয়ে কেউ সেই লেভেলে কথা বলে না, বাট আজ থেকে 2-3 বছর পর লোক রিয়েলাইজ করবে, আবার বলবে যে তাণ্ডব কিন্তু বেস্ট সিনেমা ছিল শাকিব খানের এন্টায়ার কেরিয়ারের লাস্ট 2-3 বছরের মধ্যে। তো সেরকমই প্রিন্স যেন সেই দুটো মানে প্রপারভাবেই, মানে সেটা অ্যাজ এ বক্স অফিস হোক, অ্যাজ এ সিনেমা হিসাবে হোক, দুটো জিনিসের দুটো ডিপার্টমেন্টেই যেন ভালোভাবে নিজেকে স্থাপিত করতে পারে, এটাই আমার চাই মানে চাওনা বা চাহিদা বলতে পারো। তোমাদের কি বক্তব্য এই বিষয়ের ওপর সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও প্রিন্স রিলেটেড ব্যাপার নিয়ে। এবং প্রিন্স রিলেটেড আরও আপডেট দেখতে হলে অবশ্যই চ্যানেলটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thanks to all, bye.